নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি হলেন একজন নির্বাচিত আত্মা। আপনারা যা কাজ করেন ইউনিভার্সের সপক্ষেই করেন। এই বার্তাটি আপনার আত্মাকে সেই শক্তি দেবে যা আপনার এখন প্রয়োজন। আজকের এই বার্তাটি খুবই বিশেষ হতে চলেছে, কারণ আজ আপনারা জানবেন যে আপনাদের পূর্বপুরুষেরা আপনাদেরকে কি বলতে চায়। আজ আপনি জানবেন যে তারা আপনাকে কি দিক নির্দেশনা দিতে চায়, কোন ঐশ্বরিক বার্তা এই মুহূর্তে আপনার জীবনের জন্য প্রয়োজনীয়। বন্ধুরা, আত্মারা আজকের এই বার্তাটি একটা টাইমলেস রিডিং। যখনই এই ভিডিওটি আপনার সামনে আসবে তখন বুঝবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আপনাকে Universe নিজেই বেছে নিয়েছে। হতে পারে এর প্রতিটি কথা আপনার সঙ্গে হয়তো পুরোপুরি মিলবে না, কিন্তু যেটুকুনি মিলবে সেইটুকুনি আপনার সত্যিকারের বার্তা। আর আজকের এই রিডিংয়ের বার্তাটি সব রাশি, ধর্ম, মানুষের জন্য প্রযোজ্য। তাই এখন নিজের শক্তিকে শান্ত করুন এবং আপনার পূর্বপুরুষদের কাছ থেকে দিক নির্দেশনা গ্রহণ করুন। ইউনিভার্সের দেয়া প্রথম বার্তাটি হলো যে আপনি এই মুহূর্তে এক গভীর আবেগের ভেতর দিয়ে যাচ্ছেন। আপনার মন ভেতর থেকে ভেঙে পড়েছে আর আপনি এমন এক পথ খুঁজছেন যেখানে আপনি আপনার হারানো অবস্থাকে জয়ে পরিণত করতে পারবেন। বন্ধুরা, অতীতে হয়তো আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনাকে ভেতর থেকে নড়বড়ে করে দিয়েছে। কেউ হয়তো আপনাকে প্রতারণা করেছে, কেউ আপনার বিশ্বাস ভেঙে দিয়েছে, কেউ আপনাকে এমন অনুভব করিয়েছে যে আপনি হেরে গেছেন। কিন্তু আপনার পূর্বপুরুষরা আপনাকে জানাতে চায় আপনি কখনোই হারেননি। এখন আপনাকে নিজেকে এবং এই সমাজের মানুষকে প্রমাণ করতে হবে যে আপনার আত্মা যে কোনো পরিস্থিতির চেয়ে বড়। তারা আপনাকে বোঝাতে চান যে আপনার সবচেয়ে বড় শত্রু আসলে কোনো মানুষ নয়, বরং আপনার ভিতরের সেই নেতিবাচক চিন্তাগুলো, আপনার মন, আপনার বিশ্বাস আর আপনার অভ্যাস, এগুলোর প্রতিটি কথা আপনি খুব গভীরভাবে গ্রহণ করুন। আর এটাই আপনার দুর্বলতা। আপনাকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে, কারণ এই প্যাটার্নগুলোই আপনাকে আটকে রাখছে, আপনাকে আবদ্ধ করে রাখছে। এই নেগেটিভ চিন্তাগুলোই আপনার আত্মার শক্তিকে দমিয়ে রাখছে। আপনার পূর্বপুরুষেরা দেখছে যে অনেকেই আপনাকে হয়তো এগিয়ে যেতে বাধা দিতে চাইছে, কারণ তারা জানে যে আপনি যদি আসল শক্তিতে পৌঁছে যান তাহলে কেউই আর আপনাকে থামাতে পারবে না। কিন্তু মনে রাখবেন, তাদের নেতিবাচক শক্তি আপনার সামনে টিকতে পারবে না। আপনার ভিতরে এমন এক শক্তি আছে যা সেই নেতিবাচক শক্তিকে ফেরত পাঠাতে পারে যেখান থেকে তারা এসেছে। আপনার পূর্বপুরুষেরা বলছেন যে বন্ধুরা, আপনি একজন হলেন নির্বাচিত আত্মা। আপনার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিগুলোকে জাগিয়ে তুলুন। সেই শক্তিগুলো যেগুলো আপনি ব্যথা, ভয় আর আত্মসন্দেহে চাপা দিয়েছিলেন, এখন সময় এসে গেছে তাদেরকে আবার সক্রিয় করুন, ইতিবাচকতায় ভরিয়ে তুলুন। মনে রাখবেন, আপনার ভিতরে ঐশ্বরিক শক্তি আছে। যে সংকেতগুলো আপনি ভেতর থেকে পাচ্ছেন সেগুলো আপনার পূর্বপুরুষদের এবং ইউনিভার্সের পক্ষ থেকে পাঠানো। কাজেই এই সংকেতগুলিকে মন থেকে অনুভব করুন এবং তাদের অনুসরণ করুন। আপনার হৃদয়ের হ্যাঁ এর কথাটা শুনুন। এখন সত্যগুলো সামনে আসছে, মানুষের মুখোশ খুলে পড়ছে, কারণ আপনার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে মিথ্যা আর আপনার সামনে টিকতে পারছে না। আপনার কম্পন ক্রমেই উঁচু হচ্ছে এবং আপনার আত্মবিশ্বাস ইউনিভার্সের সঙ্গে যুক্ত হচ্ছে। আপনি সেই পরমেশ্বর, সেই দেবদেবী বা সেই শক্তিতে অটুট বিশ্বাস রেখেছেন যার কাছে আপনি প্রতিদিন প্রার্থনা করেন। Universe আপনাকে পথ দেখাচ্ছে। আপনার এই বিশ্বাস এখন আপনাকে একটা ম্যাজিকের মতন শক্তি যোগাবে। আপনি সেই মানুষ হয়ে উঠেছেন যে নিজের চিন্তার মাধ্যমে নিজের ভাগ্যকে বদলাতে পারে। আপনার পূর্বপুরুষরা দেখছে আপনি এখন সেই ব্যক্তি হয়ে উঠেছেন যে প্রতিটি মিথ্যা, প্রতারণা আর ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে গেছে। তারা বলছে যে এই প্রতারণাগুলো দেখে হতাশ হবেন না। প্রতিটি ব্যথা, প্রতিটি কঠিন অভিজ্ঞতা আপনাকে গড়ে তুলছে নতুন করে। এই ঘটনাগুলো আপনাকে ভাঙতে নয়, আপনাকে আরও শক্তিশালী করতে এসেছে। কিন্তু সাবধানে থাকবেন, কোনো নেতিবাচক কর্মে জড়িয়ে পড়বেন না। এই লোকেরা আপনাকে প্রলুব্ধ করবে, আপনার শক্তিকে কমানোর চেষ্টা করবে, আপনাকে নেতিবাচকতায় জড়াতে চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন, আপনার সংযমই হলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনার পূর্বপুরুষেরা বলছে আপনার নিয়তি একদম পবিত্র, আর সেই কারণেই আপনার উন্নতি একেবারে নিশ্চিত। যারা কঠিন সময় আপনাকে একা ফেলে চলে গিয়েছিল তাদের থেকে এখন আর কোনো প্রত্যাশা রাখবেন না, কারণ তারা শুধু আপনার জীবনে একটি অধ্যায় মাত্র। তারা এসেছিল আপনাকে শেখাতে যে কি সত্যি আর কে শুধুই ভান করে। আপনার পূর্বপুরুষেরা জানে যে আপনি জীবনে অনেক কিছু সহ্য করেছেন, বহু আঘাত, ভাঙন, হতাশা, কিন্তু প্রতিবারই আপনি আবার ঘুরে দাঁড়িয়েছেন। আগে আপনি অল্পেতেই ভেঙে পড়েছিলেন, কিন্তু এখন আপনি নিজেকে আবার নতুন করে গড়ে তুলেছেন। আপনার আত্মবল এখন দৃপ্ত আর দৃঢ়। এখন আর সেই পৃথিবী যে আপনাকে একসময় নিয়ে হাসত, আজ তারা আপনার নির্ভয়তাকে ভয় পায়, আপনার সাহসকে হিংসা করে, কিন্তু ভেতরে ভেতরে তারা আবার আপনার প্রশংসাও করে, কারণ আপনার যাত্রা এক মলিন যাত্রা। এটা কোনো সাধারণ যাত্রা নয়, না নেতিবাচকতায় পূর্ণ। আপনার যাত্রা পুরো ইতিবাচকতায় ভরপুর, কারণ আপনি এখন কেবল একজন মানুষ নন, আপনি এক ঐশ্বরিক শক্তি হয়ে উঠেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার পূর্বপুরুষেরা আপনার ওপর গর্ব অনুভব করছে। তারা আপনার সঙ্গে আছে প্রতিটি পদক্ষেপে। তারা বলছে আপনি এখন ইউনিভার্সের শক্তির মধ্যে প্রবেশ করেছেন। আপনার ভেতরে এখন সেই সংযম, সেই স্থিরতা, সেই শক্তি আছে যা নীরব থেকেও একটা পাহাড়কে নড়াতে পারে। আপনি এখন সেই আত্মা হয়ে উঠেছেন যাকে নীরব থাকলেও Universe শোনে। আর এটাই আপনার ধর্ম, আপনার কর্ম, আপনার উদ্দেশ্য। নিজের পথে চলতে থাকুন, কারণ এখন পিছনে কেবল আপনার পূর্বপুরুষরাই নয়, বরং স্বয়ং Universe দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আপনার পূর্বপুরুষেরা এই মুহূর্তে আপনার খুব কাছে আছে, আর সেই কারণেই আপনার চারপাশে এক ঐশ্বরিক কম্পন ছড়িয়ে পড়ছে, যা আপনার মাথা থেকে পায়ের প্রতিটি কোষে নতুন প্রাণ সঞ্চার করছে। হয়তো আপনি তা দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা আপনাকে দেখছে, শুনছে আর আপনার ভেতরের প্রতিটি অনুভবকে অনুভব করছে। তারা বলছে যে আপনি এখন এমন সময়ের মধ্যে আছেন যে আপনি নিজেকে প্রকৃত অর্থে চিনতে পারবেন। আপনি আর আগের মতন নেই। আপনার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। আপনার ভিতরে সেই ঐশ্বরিকতা জেগে উঠেছে যা সরাসরি ইউনিভার্সের সঙ্গে কথা বলে। আপনার পূর্বপুরুষেরা বলছে যে তারা আপনাকে এই কঠিন সময়গুলোর মধ্যে এই জন্যই নিয়ে গেছিল যাতে আপনি নিজের ভেতরের গোপন শক্তিকে চিনতে পারেন। বন্ধুরা, আপনার কোনো অশ্রু বৃথা যায়নি। প্রতিটি ব্যথা আপনাকে এক নতুন আলো দিয়েছে। তারা আপনাকে পড়তে দেখেছে, কিন্তু তারা এটাও দেখেছে যে প্রতিবার আরও দৃঢ় হয়ে উঠেছেন আপনি। তারা বলছে আপনি এখন আর ভয় পাবেন না, ভয় পাওয়া বন্ধ করুন। এখন নিজেকে সেই রূপে গ্রহণ করুন যে রূপে ঐশ্বরিক শক্তি আপনাকে সৃষ্টি করছে। তারা আপনার কানে ফিসফিস করে বলছে আপনাকে এখন আর কারোর সামনে কিছু প্রমাণ করতে হবে না। এখন কেবল নিজেকে জাগান আর নিজের ওপর বিশ্বাস ধরে রাখুন। আপনার জীবনে যারা আপনাকে পিছিয়ে দিতে চায় তারা কেবল আপনার পরীক্ষাই নিতে চায়। তারা আপনাকে কষ্ট দেয় যাতে আপনি মনে রাখেন যে আপনি এখনও সংবেদনশীল, এখনও ভালোবাসায় ভরা, আপনার আত্মা এখনও কোমল। কিন্তু আপনার পূর্বপুরুষরা বলছে যে এখন সেই কোমলতাকে আর দুর্বলতা হতে দেবেন না, বরং সেটিকে আপনার শক্তি বানান। তারা চান যে আপনি বুঝুন, প্রতিবার যখন আপনি ভেঙে পড়েছিলেন তখন আসলে আপনি আপনার পুরনো রূপ ত্যাগ করছিলেন, কারণ আপনার মধ্যে এক নতুন শক্তিশালী রূপ জন্ম নিচ্ছিল।
তারা এটাও বলছে, প্রতিটি সম্পর্ক যা ভেঙে গেছে তা আপনাকে মুক্তি দিতে এসেছে। প্রতিটি মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আসলে ইউনিভার্সের পরিকল্পনার অংশ ছিল, যাতে আপনাকে সেই জায়গায় নিয়ে যাওয়া যায় যেখানে আপনার জীবনের সত্যিকারের উদ্দেশ্য লুকিয়ে আছে। এখন আপনার ভিতরের সেই শৈশব, সেই জাগ্রত অবস্থা জেগে উঠেছে, সেই স্থিরতা, সেই নীরবতা যা ধ্বংসের মাঝেও সৃষ্টিকে দেখতে পায়। আপনি এখন আর সেই আগের মানুষ নন যে পরিস্থিতি থেকে পালায়। আপনি এখন সেই আত্মা যে পরিস্থিতিকে নিজেই বদলে নেয়। আপনার পূর্বপুরুষেরা আপনাকে দেখছেন আর গর্বে মৃদু হাসছেন। তারা বলছেন যে তারা আপনার সাথে আছে। যখন আপনি কাঁদেন তারা আপনার সঙ্গে থাকে, যখন আপনি হাসেন তখন তারা আপনার হাসিতে হেসে ওঠে। আপনি নিজেকে যখন একা অনুভব করেন তখন তারা আলো হয়ে আপনার চারপাশে দাঁড়িয়ে থাকে। এখন আপনার সামনে যে পথ খুলছে তা সহজ হবে না, কিন্তু মহৎ ও মহান হবে। বন্ধুরা, নিজের ভেতরের অন্তরাত্মার শক্তিকে ভরপুর করে তুলুন, সম্পূর্ণ বিশ্বাস রাখুন প্রতিটি সিদ্ধান্ত যা আপনার হৃদয় বলছে সেটাই সঠিক, কারণ আপনার পূর্বপুরুষরা জানাচ্ছে জীবনে খুব বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তন হঠাৎই ঘটবে, কিন্তু তা আপনার ভাগ্যকে এক নতুন দিশা দেবে। তারা চান যখন সেই মুহূর্ত আসবে আপনি ভয় পেয়ে পিছিয়ে না যান, কারণ সেই মুহূর্তই আপনাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে আপনার আত্মা বহু বছর ধরে পৌঁছাতে চাইছিল। আপনার জীবনে এমন এক নতুন শক্তি প্রবেশ করছে, এটি প্রেমের শক্তি, নিরাময়ের শক্তি এবং পুনর্জন্মের শক্তি। এটা সেই শক্তি যা আপনার পূর্বপুরুষদের মাধ্যমে আপনার কাছে আসছে। তারা আপনার কাঁধে হাত রেখে বলছে, এবার যথেষ্ট লড়াই হয়েছে, এখন শুরু হবে উড়ান। তারা বললেন, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছে তাদের প্রতি প্রতিশোধ নিতে যাবেন না, কারণ প্রতিশোধ আপনার মনকে তাদের থেকেও নিচে নামিয়ে দেবে আর নেতিবাচকতায় জড়িয়ে ফেলবে। বরং আপনার সাফল্য দিয়ে উত্তর দিন, নীরব থাকুন। আপনার উপস্থিতিতেই যেন প্রতিধ্বনি শোনা যায়। আপনার পূর্বপুরুষরা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে, আপনি সেই প্রদীপ যা অন্ধকারেও আলো দেয়। আপনার কথা, আপনার চিন্তা, আপনার ভালোবাসা, এই সবই এক ঐশ্বরিক পরিকল্পনা যা পৃথিবীতে ভারসাম্য নিতে এসেছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার মিশনকে ভালোভাবে বুঝে নেবেন, আর এটাও মনে রাখবেন যে আপনাকে শুধুমাত্র বেঁচে থাকার জন্য পাঠানো হয়নি, আপনাকে পাঠানো হয়েছে আলো ছড়ানোর জন্য। আপনার অস্তিত্বের ভেতরে সেই শক্তি আছে যা অন্যদের জীবনের পথ দেখাতে পারে। তারা বলেন, এখন আপনার জীবনে যারা আসবে তারা হয় আপনাকে চিনে নেবে, নয় আপনার শক্তিকে ভয় পেয়ে সরে যাবে, কারণ আপনার শক্তি এখন আর সাধারণ নেই। বন্ধুরা, আপনার চোখে এখন এক সত্যের জ্যোতি জ্বলছে এবং আপনার কথায় এখন ইউনিভার্সের স্পন্দন আছে। আপনি এখন এমন এক অবস্থায় পৌঁছেছেন যেখানে কর্ম নিজেই আপনার পক্ষে কাজ করবে।
যারা একসময় আপনার বিপক্ষে ছিল, এখন তারা আপনার থেকেই শিক্ষা নেবে। যারা আপনাকে থামাতে চেয়েছিল, তারা এখন আপনার অনুপ্রেরণা হবে। আপনার পূর্বপুরুষরা বলছে যে যখন মানুষ আপনাকে বুঝবে না, তখন তাদের বোঝানোর চেষ্টাও করবেন না। শুধু হাসুন আর সামনের দিকে এগিয়ে চলুন, কারণ আপনার পথ পবিত্র আর সবাই সেই পবিত্রতার আলো সহ্য করতে পারে না। এখন সময় এসেছে আপনার হৃদয়কে উন্মুক্ত করার। এখন সময় এসেছে আপনার ক্ষতগুলোকে আশীর্বাদ হিসাবে দেখার, কারণ প্রতিটি ক্ষত সেই চিহ্ন যেখানে আপনার পূর্বপুরুষরা আপনাকে স্পর্শ করে রয়েছে। তারা জানাচ্ছে আপনার ভেতরে এখন যে আলো জ্বলছে তা কোনো সাধারণ আত্মার নয়, বরং এক যোদ্ধার আত্মার আলো। আপনি সেই আত্মা যে জন্ম জন্মান্তর এই পৃথিবীতে আলো ছড়াতে আসে। তাই বন্ধুরা, এখন আপনার যন্ত্রণাকে শক্তিতে বদলে দিন, ঘৃণাকে ক্ষমায় পরিণত করুন আর আপনার নীরবতাকে ধ্যানে রূপান্তরিত করুন। আপনার পূর্বপুরুষের আত্মারা বলছে যে আপনি নিশ্চিন্তে এগিয়ে যান, তারা আপনার পেছনে আছে আর প্রতিটি বাধার পরেও তারা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই বার্তাটি মন থেকে গ্রহণ করে ইউনিভার্সকে অবশ্যই একটা ধন্যবাদ জানিয়ে কমেন্টে লিখবেন, thank you universe.